হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে আমি ককটেল পাখির হাড়ি দেওয়ার পরে আমি কোন মেডিসিনটা কিভাবে কখন কিভাবে ব্যবহার করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, প্রথম যে কথা বলবো যে আমি দেখুন এর আগেও অনেকবার বলেছি বা এখনো বলছি যে আমি ককটেল পাখির হাড়ি দেওয়ার পর অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমন এখন কোন মেডিসিনটা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। তাই আমার যখন আরো এক বছর আগেরকার ভিডিও যদি যখন ফলো করেন, তখনও যে ওষুধগুলো আমি ব্যবহার করতাম বা যেইভাবে ব্যবহার করছি এখনো বর্তমানে কিন্তু সেম ওষুধ আর একইভাবে নিয়মে কিন্তু আমি ব্যবহার করে যাচ্ছি। এই যে প্রথমে যে কথা বলবো যে দেখুন, প্রথমে যে ডিমটা নিয়েছি, দেখুন এই ডিমটা কিন্তু ডিমটা ভালো করে গুঁড়ো করে নেব। এই ডিমটা যখন বেশি করে ভালো করে সিদ্ধ করবেন তখন দেখবেন অটোমেটিকলি ডিমটা ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। এরকম করে ভালো করে গুঁড়ো করে নেব। এই দেখুন পুরো সেম, ঠিক আছে। এই একটু মুখের জন্য রাখলাম, একটু মুখের জন্য থাক। তো দেখুন এইভাবে গুঁড়ো করে নিলাম। আর এই যে দেখুন ভাত, যেহেতু আমার সবগুলো ককটেল পাখিকে দেবো, ঠিক আছে, ভাতের পরিমাণটা দেখুন, ঠিক আছে, একদম পুরো ঝুরঝুরা ভাত, কোনো মানেই নেই। দেখুন এই ডিমটা আমি এটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিলাম, দেখতেই পেলেন খুব সুন্দর, পুরো পুরো এখনো কিন্তু একটার সঙ্গে একটা পুরো কিন্তু আপনার লাগেনি। দেখুন এই রকম ভাবে আমি আগা গোড়ায় একই ভাবে একই রকম ভাবে আমি কিন্তু পাখিকে খাবার দিয়ে যাচ্ছি, যার কারণে আপনার কোনো কিন্তু সমস্যা হয় না। আর এবার আপনারা সবাই জানেন আমার বেশিরভাগ পাখি আমার এবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আরো জোর হলে পুরোনো আছে, ছয় পাঁচ ছয় জোড়ার মতন হয়তো আছে, বেশিরভাগ ফার্স্ট টাইম। কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আপনার হাড়ির মধ্যে কিন্তু আপনার যাতায়াত শুরু করে দিয়েছে। যেহেতু এবার একটুখানি ফার্স্ট টাইম বললাম, এবার ফার্স্ট টাইমে হয়তো অনেক সময় কি হয়, অনেক সময় একটু লেট হতে পারে। তাই এই দেখুন কোন মেডিসিনটা ব্যবহার করছে, এই দেখুন এটা viral, দেখুন এই যে এই ওষুধটার মধ্যে আপনার সব মুরগি, ছাগল, গরু, ঠিক আছে, সব রকমের আপনার ছবি দেওয়া আছে। দেখুন ওষুধটা, এই ওষুধটা নিলাম, এই ওষুধটা এই যে দেখুন এখন আগে চারটা বোতল ছিল, এখন লম্বা হয়ে মানে গোল করে দিয়েছে। এই ভাইরালটা আমি এই দেখুন আমি কিন্তু ফোঁটা মাপছি না, আমি কিন্তু আইডিয়াতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কেন এইবার যদি অনেক বন্ধুরাই প্রশ্ন করতে পারেন যে ফোঁটাটা এক জোড়া পাখির জন্য আপনি চার ফোঁটা নেবেন। দেখুন ভিডিওগুলো কিন্তু পুরো টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন না, ঠিক আছে। এক এক জোড়া পাখির জন্য চার ফোঁটা নেবেন। আর আমি আগাগোড়ায় বলি, এখনো বলছি যে জলের মধ্যে ব্যবহার করবেন না। জলে ব্যবহার করলে কি হয়, ওষুধটা যে জলটার মধ্যে আপনার দেবেন, আমি বলবো না যে কাজ হবে না, কাজ হবে, কিন্তু আপনার এই ওষুধটা যে কয়দিন পাঁচ দিন দিলে যতটা তুরন্ত কাজ হবে এইভাবে, কিন্তু আপনার জলের সঙ্গে দিলে চার দিন পাঁচ দিনে সেই কাজটা হবে না। কারণ আপনারা জলের মধ্যে যদি আপনারা চার ফোঁটা বা তিন ফোঁটা বা পাঁচ ফোঁটা দেন, তো জলের পরিমাণটা আপনার যত কমই হোক, আপনার হাত পর একটা বাটির মধ্যে হাত পর বা এক পর কিন্তু আপনার জল দিতে হবে, তারপরে কিন্তু আপনার মেডিসিনটা দিতে হবে। এবার মেডিসিনটা যখনই আপনার জলের সঙ্গে মিশিয়ে দেবেন, সেই সম্পূর্ণ জল পাখিটা কিন্তু খাবে না, ঠিক আছে। তার জন্য কি হবে, আপনার ফোঁটার পরিমাণটা আপনার বাড়াতে হবে, প্লাস আপনার ওষুধটাও কিন্তু টোটালি ওদের কিন্তু ওরা দিয়ে এক ঢোক জল খাবে, আর খাওয়ার পর আর পুরো মেডিসিনটাই মানে ওষুধ মানে মেডিসিনটা যে জলটা করে দিয়েছেন সেই জলটা কিন্তু আস্তে করে আপনার পরে দু ঘন্টা পরে হোক চার ঘন্টা পরে হোক আপনার কিন্তু ফেলে দিতে হবে, কোনো কার্যকারী হবে না। তাতে কি হবে, আপনার মেডিসিন কিন্তু আপনি জানেন যে আপনি মেডিসিন ইউজ করছেন, কিন্তু ওদের কিন্তু কার্যকারী ঠিক মতন হবে না, ঠিক আছে। অনেক বন্ধুরাই আছে আমার কথা অনুযায়ী শুনে এখনো আপনার ভাতের সঙ্গে অনেক পাখি ভাত খেত না, তাও ভাতের সঙ্গে দিয়ে অনেক মানে সাফল্য পেয়েছে। তাই অনেক বন্ধুরাই, আমি যেসব নতুন বন্ধুরা এখনো মানে ভাত যেসব পাখি খাচ্ছে না, অল্প অল্প করে ভাত দেন, কখনো ডিম ভাত, কখনো নুন লবণ দিয়ে ভাত, কখনো প্লেন ভাত, হ্যাঁ নানা রকম খাবার অল্প অল্প করে দেন। কারণ কি ভাতটা খুব প্রয়োজন হয়। কারণ এখন হয়তো বুঝতে পারছেন না যে আপনাদের কি প্রয়োজন হয়, যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা খাবার হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তাই এই যে দেখুন, এই আমি ওষুধটা কিন্তু টোটালি আপনার পুরো ভাতটা কিন্তু আপনার মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এই দেখুন বুঝতেও পারবে না কিন্তু পাকিয়ে আপনার। আর এই যে দেখুন আমার প্রত্যেকটা পাখিরই আপনাদের দেখাচ্ছি, অনেক বন্ধুরা আমার বাড়ি এসছে, পাখি নিয়ে গেছে। দেখুন পাখিগুলো প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা পাখির গায়ের রং গুলো খালি দেখুন। ওদের হাঁড়ি দেওয়ার পরে না, হাঁড়ি দেওয়ার আগে একরকম মানে ম্যাট ম্যাট কালার। অনেক বন্ধুরা ভাবতো যে সুমনদার পাখিগুলো কেমন ম্যাট ম্যাট কালার। এখন দেখুন হাঁড়িটা দেওয়ার পরে ওদের মানে গায়ের রংটা পুরো টোটালি অন্যরকম। ওরা একটা আনন্দের মধ্যে রয়েছে যে অনেক কারণ কি অনেকদিন ধরেই আপনার ডিম বাচ্চা করছিল না, পুরো টোটালি রেস্টে রেখেছিলাম। এইবার দেখুন টোটালি পাখিগুলোর কালারটাই দেখুন, আর ঠিক আছে প্রত্যেকটা কালার দেখুন, ঠিক আছে। আর এবার এই এই পাখিগুলো দেখুন সাইজটাও খুব একটা যে আপনার খারাপ তাও না, দেখুন ফলো করুন সাইজগুলো, ঠিক আছে। এবার এই পাখিগুলোরে আমি এইভাবে এখন পরস্পর এই যে দেখুন ভাতের পরিমাণটা দেখুন। অনেক বন্ধুরা বলে যে সুমন দা এত ভাত দিলে পাখির প্রবলেম হবে। দেখুন আমি ভাতের প্রবলেম মানে পরিমাণটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা পাখিরই কিন্তু অল্প অল্প করে পরিমাণ দেখাচ্ছি। দেখুন এক জোড়া পাখির মধ্যে কতটুকু ভাত দিলাম দেখুন। এই দেখুন দেওয়া মাত্রই দেখুন পাখিটা খেতে চলে আসছে।
এইরকম করে পরিমাণ মতন প্রত্যেক দিন খাবার অল্প অল্প করে দেবেন, তাতে কি হবে, পাখির কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর যে আমরা যে মেডিসিনটা ব্যবহার করছি, এই যে যে ভাতের পরিমাণটা দেখুন যেইভাবে দিলাম, সেই পরিমাণটা যদি ওরা হাফও খায় তাও দেখান আপনার মেডিসিনটা আপনার ওদের শরীরে কিন্তু যাবে। এবার তাতে কি হবে, আপনার অপচয় হলো না মেডিসিনটা, মেডিসিনটা আপনার বেশি পরিমাণে খরচাও হলো না। কারণ এটা যদি আপনি জলে দেন বা আপনার আলাদা আলাদা করে যদি আপনি ভাগ করেন, তাহলে আপনার অনেকগুলো মেডিসিন আপনার প্রয়োজন হয়ে যাবে। পাখিগুলোর ওদের ওদের একটা জিনিস ভালো যে আপনার যে পাখিগুলো আপনার যখনই হাড়ি দিয়ে দেবেন না, তখন ওদের গেট ওদের পুরো টোটালি ওদের শরীরের গঠনটা টোটালি অন্যরকম হয়ে যাবে। এবার অনেক নতুন বন্ধুরা আছে সেটা বুঝতে পারে না। এই এটার মধ্যে হাড়িতে ঢুকেছে, এটা একটু এই দেখুন, প্রত্যেকটা আমি যে কটা হাড়ি দিয়েছি প্রত্যেকটা পাখি কিন্তু হাড়ির ভেতরে যাতায়াত শুরু করে দিয়েছে, প্রত্যেকটা হাড়ি। প্রত্যেকটা পাখিরই কিন্তু আমি এই viral দিয়ে ডিম ডিম দিয়ে যে ভাতটা মেখে আমি কিন্তু প্রত্যেকটা পাখিরই দিলাম, আর পরিমাণটা আপনাদের দেখালাম। কোনো নতুন বন্ধুর কোনো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই, ঠিক আছে বন্ধুরা? তাই এইভাবে আপনারা পাখিকে দেবেন। আর যদি মনে করেন যে যে না আমি এক জোড়া পাখির জন্য, তাহলে চার ফোঁটা নেবেন, ঠিক আছে, চার ফোঁটা দেবেন, তাতে কোনো আপনার অসুবিধা হবে না। আর এটা হাঁড়ি দেওয়ার পরে এটা যদি আমি এখন পরস্পর পাঁচ দিন ব্যবহার করি, তার মধ্যে অলরেডি আমার তিন দিন আজকে নিয়ে তিন দিন অলরেডি ব্যবহার হয়ে গেছে, করা হয়ে গেল আজকে নিয়ে তিন দিন, আরো পরস্পর দুই দিন ব্যবহার করি, তারপরে আমি আস্তে করে এটা আবার বন্ধ করে দেবো। এটা চারটে আমি পাঁচ দিন মিনিমাম আমি পাঁচ দিন ব্যবহার করবো। এবার দেখুন আমি এই মেডিসিনটা কিন্তু আপনাদের আগাগোড়ায় যখন আরো এক বছর আগেকার ভিডিওগুলো ফলো করবেন তখনও কিন্তু সেম ওষুধ ব্যবহার করছি, এখনো বর্তমানে এই সেম একই ওষুধ ব্যবহার করছি।
ঠিক আছে? যার কারণে কোনো পাখিরই আমার কোনো চট করে সমস্যা হয় না। আজকে যদি দেখুন নতুন বন্ধুরা আছে, যেসব বন্ধুরা ভুল করে, আজকে ধরেন এই ওষুধটা ব্যবহার করলেন, আবার কালকে আরেকটা ওষুধ ব্যবহার করবেন, পরশু আরেকটা ওষুধ ব্যবহার করবেন, তাতে কি হবে? ওষুধের কাজ হবে না তা বলবো না, ওষুধের কিছু কাজ তো আছে, কিন্তু সেই পাখির হয়তো দেখা গেলো নানান সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? তাই বলছি যে কোনো মেডিসিনই ব্যবহার করেন না কেন, যখন যেটা ব্যবহার করবেন একভাবে ব্যবহার করতে থাকবেন, তাতে আপনার সাফল্যটা আপনার ভালো হবে, মানে সাফল্য পাবেন। আর যদি আজকে এই ওষুধ, কালকে ওষুধ, পরশু ওষুধ, আরেকজনকে ফোন করলেন, ফোন করে বলছে, সে বলছে আরেকটা ওষুধ, এইভাবে কিন্তু আপনার নানা রকম সমস্যা হয়ে যাবে। আরেক আরেক বন্ধু ফোন করে কমেন্ট করে জানিয়েছিল যে বদ্রি পাখি হাড়ি দেওয়ার পরে কোন মেডিসিনটা ব্যবহার করব। তাই সেই বন্ধুকে আমি বলছি, দেখুন আমার এখন বর্তমানে বদ্রি পাখি এখন নেই, তাহলেও আমার দু জোড়া আছে, আরো বদ্রি পাখি আনবো, যখন আনবো আপনাদের সাথে শেয়ার করবো। তাও আমি এই ভিডিওতে আপনারা যদি সেই বন্ধু ফলো করেন ভিডিওটা, তো সেম ওষুধ এখন ধরেন বদ্রি পাখির হাঁড়িটা দিয়েছেন, হাঁড়ি দেওয়ার পরে এখন পরস্পর তিন দিন দেবেন, এই ওষুধটা পরস্পর তিন দিন দেবেন। এবার এক জোড়া পাখির মধ্যে এক জোড়া পাখিতে তিন ফোঁটা দেবেন, জলে দেবেন না, ভাতের মধ্যে দেবেন, ওরা ভাত খুব সুন্দর খায়, ঠিক আছে? আর যদি মনে করেন যে না ভাত আমার পাখি খাচ্ছে না, তাহলে খাওয়াটা শেখাবেন, অল্প অল্প পরিমাণে করে খাবারের বাটির মধ্যে দিয়ে রাখবেন ওদের সময় মতন। ওরা কিন্তু একটা আজকে এক দানা খেলো, কালকে আরেক দানা খাবো, এরকম খেতে খেতে ওদের কিন্তু অভ্যাস হয়ে যায়। তো ককটেল পাখি যেসব নতুন বন্ধুরা ভাত খাচ্ছে না, তারাও সেম, আগে মেডিসিন দেওয়ার দরকার নেই, আগে আপনারা অল্প অল্প করে অল্প অল্প পরিমাণে ভাত দেন। আর ভাতের পরিমাণও আপনাদের দেখিয়ে দিলাম, তাতে যদি এই যে ভাতের পরিমাণটা আপনাদের দেখালাম, এই ভাতটা এই যে দেখুন, যদি আমি হাফ পাখি যদি হাফও খায়, তাহলে কিন্তু আপনার দেখুন ওদের কিন্তু প্রত্যেকটা মানে ওষুধ কিন্তু ওদের শরীরের মধ্যে যাবে, ঠিক আছে? আর যদি আমি জলে দিতাম তাহলে আমার কি হতো, এই যে যে কয়েক ফোঁটা আমি ধরেন আমি গনে নিয়ে আপনাদের সামনে শেয়ারই করলাম যে আমি এইভাবে ঢেলে দিয়েছি। এবার এইভাবে যদি আমি ঢেলে যদি আমি ফোঁটা হিসেবে দিতাম, আমার তাহলে ধরেন এই প্রায় নাই নাই করে আমার উনিশ সেট, উনিশ সেট আর এমনি ধরেন আরো ছয় সাত ওই পঁচিশ থেকে সাতাশ সেটের মতন আছে। টোটাল এই পঁচিশ সাতাশ সেটের মধ্যে আপনার তাহলে কিন্তু আমার যদি তিন ফোঁটা করে দিতাম তাহলে তিন সাতটা তিন মানে তিন পঁচিশে পঁচাত্তর, ঠিক আছে? পঁচিশ জোড়াই ধরে, পঁচিশ জোড়া হতে তাহলে তিন ফোঁটা করে দিলাম, আমার পঁচাত্তর ফোঁটা আমার কিন্তু লাগছে। তবে পঁচাত্তর ফোঁটা লাগার থেকে বড় কথা, আমি পঁচাত্তর ফোঁটা যখন আমি এই মেডিসিনটাকে আমি পাখিগুলোকে দিতাম, তখন কিন্তু সেই পঁচাত্তর ফোঁটা কিন্তু এদের শরীরে যেত না। প্রত্যেকটা পাখি তখন কিন্তু আপনার হাফ হাফ করে জল, এই যে আমি জলটা দিয়ে দেখাচ্ছি, এই যে এই জল, এর থেকে ধরেন আরো হাফ জল রাখলাম, এই জলটা ধরুন হাফ হাফ জল রেখেছি, এইখান থেকে আরো ধরুন অল্প, কিন্তু এই জলটা কিন্তু পুরোটাই আপনার খাবেন, ঠিক আছে? এই জল পুরো খাবেন। যার কারণে বলছি বন্ধুরা যে এরকম নরম খালি ভাত যদি না খায়, যদি যে কোনো নরম খাবারের সঙ্গে মেডিসিন গুলো ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনার মেডিসিনের পরিমাণও কম লাগবে, পাখিগুলো ঠিকঠাক মতন শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই যে আপনাদের দেখালাম আমার প্রত্যেকটা পাখি দেখুন খুব যে খুব যে খারাপ তা না, দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু পুরো হেলদি পাখি, ঠিক আছে, একদম পুরো ঠিকঠাক পাখি দেখুন, ঠিক আছে। প্রত্যেকটা পাখি দেখুন হাড়ির মধ্যে যাতায়াত শুরু করে দিয়েছে অলরেডি। এবার যেহেতু ভিডিও করছি বলে অনেক সময় অনেকে বেরিয়ে চলে আসছে, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আপনারাও পাখি পালন করুন, দেখুন কোনো সমস্যা হবে না। আর এইটা দিলে, এই মেডিসিনটা দিলে অনেক, এই মেডিসিনটা এখন যদি আমি পাঁচ দিন ছয় দিন ব্যবহার করি, তাতে কি হবে যে ডিমটা ওদের ধরেন ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে গেছে, অনেক বন্ধুরাই ফলো করবেন যে ম্যাটিং করার পরেও ডিম ওভার হয়ে যাচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না। ফলো করুন, অনেক যেসব বন্ধুরা ককটেল পাখি পালন করেন, অনেক ম্যাটিং ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরেও দিনের দিন দিন ধরেন ম্যাটিং পরস্পর চার দিন ম্যাটিং করলো, করার পরে সাত থেকে আট দিনের মাথায় একটা ডিম দেবে, সাত আট দিন কেন পনেরো দিন হয়ে যাচ্ছে ডিম দিচ্ছে না। তাই বলছি বন্ধুরা, এই মেডিসিনটা যদি আপনারা ইউজ করেন মানে ব্যবহার করেন, তখন দেখবেন আপনার সাথে সাথে এতটা সময় আগায় যাবে না, ওদের সময় মতন ওরা কিন্তু ডিমটা ঠিক টাইম মতন মানে দিয়ে দেবে। তাই আমি যেভাবে ব্যবহার করছি আমি আপনাদের সঙ্গে সেইভাবে সেম আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আর যেসব আর যে বন্ধুরা যে বন্ধু ফোন করে মানে কমেন্ট করে জানালো বর্জি, বর্জিও সেম আপনার দুই থেকে তিন ফোঁটা দেবেন এক জোড়া পাখিতে, ভাতের সঙ্গে দেবেন বা যে কোনো নরম খাবারের সাথে দেবেন, দেওয়ার পরে দুই থেকে তিন দিন দিলেন, দেওয়ার পরে আর দেবেন না, ঠিক আছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।